আজকে
সবাই
তারা রাস্তায় নেমে আসুন,
রুবেল, গাম তো জোড়া দিতেছো, বিনিময় বেনিফিটটা কি পাইবা এনে?
বেনিফিট কোনো বেনিফিট নাই, জনগণ চলতে পারলে আমরা শান্তি।
সবাই তো স্বার্থপর,
আমাদের মানববন্ধন শুরু হয়ে গেছে। আমাদের এখন বক্তব্য রাখবেন রুহুল আমিন ভাই, রুহুল আমিন ভাই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেয়, আমরা বাস, সিএনজি, অটো রিক্সা, মাইন্ড কিছু চলতে দিব
অসহযোগ আন্দোলনে ডাক দিবা।
কিছু চলতে দিব না। যদি বাহাত্তর ঘন্টার ভিতরে ইলিশা ঘাট থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত আমাদের গাড়ি চলবে পাঁচজন।
আমরা একটা মানববন্ধন করছি, সকলকেই আমরা অবগত যাচ্ছে যে আমরা এখানে গত ছয় তারিখে জেলা প্রশাসক মহোদয়ের সমকক্ষে আমাদের একটি বাস এবং বাস পক্ষ এবং আমাদের সিএনজি দুই পক্ষ আমাদের সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় আমাদের সিএনজি মালিক এবং চালকদের গৃহীত হয় যে আদেশ গৃহীত হয় যে আমরা দক্ষিণ এশিয়া থেকে তালুকদার ফরনগঞ্জ পর্যন্ত আমরা চলতে পারবো এবং আমরা এই ফরনগঞ্জ থেকে ইলিশাঘাট পর্যন্ত এটুকু মহাসড়ক এটুকু আমরা চলতে পারবো না। তার জন্য এখানে আমার আরজ, এখানে সকলভাবে মাহিন্দ্র, অটোরিকশা, অটো টেম্পো, ব্যাটারি চালিত সকল যান এই রোডে চলাচল করতে পারে এবং আমরা যাতে বৈধ যান আমরা সঠিকভাবে সরকার থেকে বৈধ যান হিসাবে ট্যাক্স দিয়ে আমরা সঠিকভাবে অনুভূত যাতে এই রোডে আমরা চলতে পারি এবং তার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং এই রোডে যতটা বাংলাদেশে হাইওয়ে রোড আছে সবার পাশে দিয়া দশ ফুট বাই দশ ফুট ছোট যান চলার জন্য রাস্তা সীমিত আছে, যাতে এই রোডে এরকম কোনো পরিস্থিতি নাই। যে পরিস্থিতি না হওয়া পর্যন্ত যাতে আমরা এই রোডে সব সরকারের কাছে আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। এবং আরেকটা কথা আছে যে আমাদের সঠিকভাবে তিনজন চলার কথা, আমরা এলপিজি দিয়ে গাড়ি চালাই, অনেক খরচ, এলপিজির খরচ হলো তেষট্টি টাকা লিটার। যাতে আমরা অন্যান্য জায়গাতে হলে সিএনজি গ্যাসটা গাড়ি চালাই, সিএনজি গ্যাসে এক লিটারে গাড়ি চলে পঞ্চাশ কিলো, আর আমাদের এলপিজি গাড়ি চালালে এক লিটারে গাড়ি চলে ষোলো কিলো, যাতে আমাদের ব্যয়বহুল খরচ গাড়ি চালাতে খুবই কষ্ট হয় এবং তাদের কোনো টাকা পয়সা তারা বাড়িতে নিতে পারে না এবং তাদের ফ্যামিলি চলার জন্য দুষ্কর হয়ে যায়। যাতে আমাদের এই গৃহত অনু আদেশ দেয় তার জন্য বিশেষভাবে জোড়াভর্তি জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সবাই হাতে হাত ধরো, যারা সিরিয়ালে দাঁড়াইছে সবাই হাতে হাত ধরো, লম্বা করে সিরিয়ালটা সবাই হাতে হাত ধরো।
সবাই পাঁচ মিনিটের জন্য হাতে হাত ধরে মানববন্ধনটা লম্বা করেন, পাঁচ মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য, শুধু পাঁচ মিনিটের জন্য সবাই মানববন্ধনটা লম্বা করেন, লম্বা করে দেন পাঁচ মিনিটের জন্য। রাস্তা বন্ধ করবেন না, মেইন রাস্তাটা বন্ধ করবেন না, মেইন রাস্তাটা বন্ধ করবেন না। বাম দিকে বাম দিকে একটু পিছিয়ে যান, পূর্ব দিকের লোকজন একটু পিছিয়ে যান, পূর্ব দিকের লোকজন একটু পিছিয়ে যান, পশ্চিম দিকের লোক সামনে আসেন, পশ্চিম দিকের লোক দাগ বরাবর দাঁড়ান, দাগ বরাবর পশ্চিম দিকের লোক। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাকির ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অটো রিক্সা ও অটো সিএনজির সভাপতি ভোলা জেলার মোহাম্মদ জাকির হোসেন। আমার একটাই দাবি আমি বলতে চাই, জেলা প্রশাসক ও আমার ভোলার রাজনীতি যত নেতৃবৃন্দ আছেন সবার কাছে আমার একটাই দাবি আমি বলতে চাই, দুই হাজার পনেরো সালে সিএনজির বৈধতা কাগজ, রোড পারমিট সকল সবকিছু দেওয়া হয়েছে। এখন সাত তারিখের পর থেকে বাস মালিক সমিতি আমাদের বৈধ গাড়ির উপরে একে একে তিনবার করে হামলা করে আমাদের এই পর্যন্ত এক কোটি টাকার গাড়ি পড়েছে, সিএনজি ভাঙচুর করেছে, একশো শ্রমিককে আহত করেছে। এটার জবাব আমরা ভোলার যত রাজনীতিবিদ আছে, ওই আমাদের মহান নেতা তারেক রহমান ভাইকে আমরা এটার ব্যাপারে অবগত হওয়ার জন্য অনেক বিনীত আহ্বান করেছি। আমাদের উপরে এত অত্যাচার নির্যাতন কেন ভোলার মানুষের প্রতি, আমাদের শ্রমিকের উপরে বাস মালিক সমিতি কথায় কথায় আমাদের গাড়ি ভাঙচুর করে এবং আমাদের উপরে মামলা হামলা, পুলিশ হয়রানি এবং আমার শ্রমিক ভাইদেরকে বাসাতে যাওয়া মারধর করে, ফ্যামিলির উপরে আক্রমণ করে। এটার বিচার আমি জেলা প্রশাসকের কাছে বিনীতভাবে অনুরোধ করে বলছি, এটার সুস্থ তদন্ত করে আমাদের এই বিচার, এই দাবি এবং আমাদের ভোলা টু ভোলা টু দক্ষিণ এশিয়া পর্যন্ত সকল যানবাহন, অটোরিকশা এবং নসিমন করিমন ভটভটি সকল সবকিছু চলে ইলিশার থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত আমাদের সিএনজি চলার জন্য জেলা প্রশাসকের কাছে বিনীত অনুরোধ, ডাইরেক্ট অনুমতি দিয়ে দিবেন, সকল রোডে আমাদের সিএনজি চলবে। আর একটা দাবি হলো, আমাদের সিএনজিকে পনেরো বছর পাঁচজন চলে যাচ্ছে, এখন কেন আমাদের সিএনজি তিনজন নেবে? এই দাবি আমরা মালিক শ্রমিক কেউ মানি না, মানব না। এই এই বলে আমার সংক্ষেপ বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয় পার্টি জিন্দাবাদ।
মানতে হবে, মানতে হবে, মানি না, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি, মানতে হবে, মানতে হবে,
রাখবো আমাদের ভোলা জেলার অটো রিক্সার সেক্রেটারি মোহাম্মদ হারুন রাজা।
মানতে হবে, মানতে হবে।
সম্মানিত আমার সিএনজি অটো রিক্সার শ্রমিক ভাইরা,
সেটা মাসুদকে বললে দিব কর্মসূচিটা, কর্মসূচি ঘোষণা করবো প্রধানে, সেটা তো আমরা দেয়া লাস্ট মুহূর্তে কিন্তু সেই ঘোষণা।
আজকে আমরা বিগত অনেকদিন যাবত লাঞ্ছিত। আমার সিএনজি অটো রিক্সা ভাইরা, আমার একটি দাবি, ইলিশা ঘাট থেকে চরফ্যাশন পর্যন্ত সাবেক মতন করার জন্য ডিসি মহোদয়ের কাছে এবং আমার রাজনীতিবিদ যারা আছেন সবার কাছে আমার একটি দাবি, আমার সিএনজি অটো রিক্সা সকল ভাইরা যাতে ইলিশা ঘাট থেকে চব্বিশের মতো চড়তে পারে সেই সেই সমাধান করে দিবেন, এই বলে আমার দাবি। আসসালামু আলাইকুম।
এখন
মানতে হবে, মানতে হবে,
এখন এখন এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য দিব।
আরে মাকসুদ ভাই যান।
এখন এই মুহূর্তে আমাদের প্রধান অতিথি এই মুহূর্তে বক্তব্য দিব মোহাম্মদ মাকসুদুর রহমান মাকসুদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের মানববন্ধনে উপস্থিত সকল সিএনজি মালিক ও চালক ভাইয়েরা, উপস্থিত বিভিন্ন মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা উপস্থিত আছেন, প্রশাসনের লোকজন উপস্থিত আছেন, বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন। আজকে আমরা রাস্তায় কেন মানববন্ধন করলাম? আজকে আমাদের ভোলা থেকে চরফ্যাশন পর্যন্ত চার ধারায় একযোগে মানববন্ধন হচ্ছে। গত ছয় তারিখে আপনারা সবাই জানেন, জেলা প্রশাসন থেকে আমাদের উপর একটা দিক নির্দেশনা দিয়েছে। সেটা কি? সেটা হলো, আমরা গত ছয় তারিখ থেকে বলা হলো যে আগামীকাল থেকে সাত তারিখ থেকে আপনারা তালুকদার হাট থেকে ইলিশা ফেরিঘাট পর্যন্ত যাবেন না। উপস্থিত ভাইয়েরা, আপনারা সবাই জানেন, সাংবাদিক ভাইরা জানে, জেলার সকল স্তরের লোকজন জানে, দীর্ঘদিন যাবৎ এই রাস্তায় সবাই চলাচল করে আসছে, কিন্তু একমাত্র আমাদের জন্যই ছয় তারিখে নতুন করে একটা সিদ্ধান্ত দেওয়া হলো। এই সিদ্ধান্তের প্রতিবাদী আজকে আমাদের এই মানববন্ধন। আজকে যদি আমাদের একটা প্যাসেঞ্জার দক্ষিণ আশিয়া থেকে শুরু করে তালুকদারকে নামাই দিতে হয় বা ইলিশা, তাইলে আমাদের গাড়িতে কোনো প্যাসেঞ্জার উঠবে না। যদি আজকে ইলিশা ঘাটের যাত্রীদেরকে আমরা না নিতে পারি, তারা কিভাবে এখানে আসবে? এই জায়গার কোনো, এই রাস্তাতে সকল প্রকার যানবাহন চলে, শুধুমাত্র সিএনজি। যে জায়গায় আমরা দেখতেছি যেসব গাড়ির কোনো সরকারি বৈধতা নাই, ওইসব গাড়ি এই জায়গায় চলাচল করতেছে। কিন্তু ভোলা জেলায় আপনারা জানেন সর্বোচ্চ বৈধ পরিবহন গাড়ি আমাদের সিএনজি, এবং আমাদের সিএনজি কে বর্তমানে সারা দেশে গরিবের অ্যাম্বুলেন্স বলে বলা হয়। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা আমাদের গাড়িগুলি ভাড়ায় চালিত। আমরা সকল স্ট্যান্ডে যে যে জায়গায় যেতে চায় আমরা সবাই সুযোগ মতো সবাইকে নামিয়ে দেই কম ভাড়ার কারণে। আমরা এর আগে একটা বাহনের উপর নির্ভরশীল ছিলাম, এখন আমরা ভোলাতে সর্বোচ্চ পরিবহনের দিকে বৈধ গাড়ি হিসেবে আমরাই আছি। আর আমাদের উপরে এই সিদ্ধান্ত কেন দিল? এই যাত্রী হয়রানিগুলি কেন হচ্ছে? আমাদেরকে কেন ক্ষতি করছে? আমাদের গাড়িগুলিতে জানেন সবাই লোন করা গাড়ি এবং বৈধ গাড়ি। আমাদের দাবি আমাদের পরানগঞ্জ থেকে শুরু করে ইলিশা ফেরিঘাট পর্যন্ত উন্মুক্ত করে দেওয়া হোক। আমাদের দাবি, আমাদের দাবি পরানগঞ্জ থেকে ইলিশা, পরানগঞ্জ থেকে ইলিশা, দক্ষিণ আশিয়া থেকে ইলিশা ঘাট। আমাদের দাবি, আমাদের দাবি সাত কিলো রাস্তা দিতে হবে, দিয়ে আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি ইলিশা থেকে দক্ষিণ আইচা, ইলিশা থেকে দক্ষিণ আইচা সাত কিলোমিটার রাস্তা দিয়ে দাও, দিয়ে দাও। আমাদের দাবি, আমাদের দাবি। সম্মানিত মালিক ও শ্রমিক ভাইরা, এখন আমাদের সবার সংক্ষিপ্ত বক্তব্য দিবেন এবং আগামী আগামীকাল বাইশে সম্মানিত ভাইরা, আজকে আমরা আজকে আমরা চার জেলা জেলার চার থানায় গৌরনদী, লালমোহন, চরফ্যাশন এবং ভোলা থানায় চার চার থানায় একযোগে মানববন্ধন করতেছি। আগামী সোমবার আমরা জেলা প্রশাসকের মহোদয়ের সামনে ভোলা জেলার সকলে একসঙ্গে ভোলা থেকে ইলিশা থেকে শুরু করে দক্ষিণে পর্যন্ত মানববন্ধন করব। সবাই আগামী সোমবার এগারোটায় জেলা প্রশাসক মহোদয়ের সামনে থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
খোকন ভাই ধরেন, খোকন ভাই ধরে দেন, খোকন ভাই কিছু কথা বলার জন্য। ভাইয়া ভাইয়া খোকন ভাই, মানতে হবে, মানতে হবে। শ্রমিক আছে, শ্রমিক আছে, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
এখন আমাদের সবার সভাপতি সংক্ষিপ্ত বক্তব্য রেখে সভা শেষ করবেন, মানববন্ধন শেষ করবেন। সংক্ষিপ্ত বক্তব্য দেন খোকন ভাই।
ভাইয়া
কি সবাই কি খোকন ভাইরে চিনেন? হ্যাঁ, খোকন ভাইরে চিনেন? একটু ধৈর্য ধরেন, খোকন ভাইরে একটু কথা লক্ষ্য করে শোনেন দয়া করে। আমাদের অনেক সিনিয়র, অনেক সিনিয়র, অনেক নেতা, খবরদার কিন্তু করে দিলাম, একটু কথা শুনুন।
এই তোমরা কিছু পিছিয়ে চলে যাও, তোমরা কিছু পিছিয়ে দাঁড়াও, তোমরা কিছু পিছিয়ে দাও, এই পিছিয়ে দাও, পিছিয়ে দাও, এই তোমরা পিছিয়ে দাও, পিছিয়ে ঢুকো, পিছিয়ে ঢুকো, পিছিয়ে ঢুকো। হ্যাঁ, এই লাইটটা কভার করে
আসসালামু আলাইকুম। এতক্ষণ আসলে সবাই কথা শুনছেন। আমরা আমরা যেটা নিয়ে আন্দোলন করতেছি, যেটা নিয়ে আমরা আন্দোলন করতেছি, ডিসি মহোদয়, এসপি মহোদয় যে দিক নির্দেশনা আমাদের দিয়েছেন, আসলে সেই দিক নির্দেশনা আমরা চলতে পারতেছি না।
আর সামনে
আমরা আইসা টু আইসা টু উড়িষ্যা পর্যন্ত আমাদের সিএনজি চলতে হবে এবং অনুমতি দিতে হবে। এটা যদি না হয় তাহলে আমরা যারা শ্রমিক এবং মালিক আছি আমরা চলতে পারবো না। সেই জন্য আমরা আগামী সোমবার ডিসি অফিসের সামনে মানববন্ধন করব। যদি না হয় সকল গাড়ি আমরা ধর্মঘট করবো, আমরা চালাবো না, আমরা না বসে গাড়ি যদি চলতে পারে, আমরা শত শত গাড়ি আমরা বৈধভাবে কেন চালাতে পারবো না? আমাদের গাড়িগুলো হলো একজন, দুজন, তিনজন, আমাদের আমরা মানে সকল যাত্রীদের সুবিধার্থে বাসওয়ালারা কোনোদিন সুবিধা দেয় না, কোনো দিনই দেয় না। কিন্তু আমাদের তো সিএনজি আসার পরে আমরা যাত্রীদের ভোলার মানুষের অনেক আজকে যতটা মোবাইলে আমরা যতই ততই আমরা বাস মালিকের বিপক্ষে কথা, কিন্তু আমাদের সিএনজিতে সবাই সহযোগিতা করে, আশা করি সামনেও সহযোগিতা করবে। এই এই বক্তব্য রেখে আমরা এই সভা সমাপ্ত ঘোষণা করলাম।
এই আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি।
আজকে আমরা মানববন্ধন ও সমাবেশ করেছি। গত ছয় তারিখে
ভাই একসাথে বলেন সবাই, ওই যে আরো আরটিভি আছে।
আমাদের কাছে একটা দিক নির্দেশনা দিয়েছে যে বরণগঞ্জ বাজার হইতে রিক্সা ফেরিঘাট বন্ধ, কোনো সিএনজি চলবে না।
বলুক।
এরই প্রতিবাদে আজকে আমরা মানববন্ধন করেছি এবং আগামী সোমবার আজকে আমাদের ভোলা থেকে দক্ষিণ এশিয়া পর্যন্ত বরণতী, লালমোহন, চরফ্যাশন চার থানায় একসঙ্গে মানববন্ধন করা হয়েছে এবং আগামী সোমবার এই তিন দিনের মধ্যে যদি আমাদের দাবি না মানে আগামী সোমবার জেলা প্রশাসকের মহোদয়ের কার্যালয়ে আমরা মানববন্ধন করব এবং স্মারকলিপি প্রদান করব।
আপনার নামটা আর ডেজিগনেশনটা কি?
আমি মোহাম্মদ মাকসুদুর রহমান, আমি বাংলাদেশ অটোরিকশা আলকাতন শ্রমিক ফেডারেশনের ভোলা জেলার সভাপতি, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক।
সাধারণ সম্পাদক।
মহোদয়, এসপি মহোদয় এবং বাস মালিক সমিতির নেতৃবৃন্দ ছিলেন, তারা বলেছেন যে আমরা যে পাঁচজন করে আমাদের সিএনজি যাত্রী আনি, যেহেতু এটা লোকাল শহর, আমরা পাঁচজন করে যাত্রীটা নিই, আর পাঁচজনের নিচে হইলে আমাদের গাড়িতে পোষায় না, এই জন্য আমরা পাঁচজন করে যাত্রী। কিন্তু বাস মালিক সমিতির কথা এবং ডিসি মহোদয়, এসপি মহোদয় তাদের দিন দিন হিসাব করে তারা বলছে যে আপনারা তিনজন টানেন, তিনজন করে নেন, কিন্তু তিনজন করে আমাদের পোষায় না। ধরেন আর হইলো এখান থেকে দক্ষিণ আইসা হতে পরাণগঞ্জ পর্যন্ত, কিন্তু পরাণগঞ্জ পর্যন্ত যদি একটা যাত্রী ঢাকার উদ্দেশ্যে ইলিশা ঘাট যাবে, আর আমি যদি পরাণগঞ্জ নামাই দেই তাহলে ওই যাত্রীটা যাবে কিভাবে? তারা তো লঞ্চ পাইব না। আমরা চাই দক্ষিণীপুর এবং ইলিশা, ইলিশা লঞ্চ ঘাট পর্যন্ত সিএনজি গুলো যাওয়ার জন্য আমরা অনুমতি দিই।
সাত কিলো রাস্তা, সাত কিলো রাস্তা,
এই এই অনুমতিটার জন্য আমরা আজকে এই এই সম্মেলনটা করছি, এই অনুমতিটার জন্য। এবং হয়তো তিনজনের জায়গায় যদি চারজন চারজন পাঁচজনের নিচে হয় না, হয়তো পাঁচজন না হোক, অত্যন্ত ড্রাইভারের পাশে একজন যাত্রী আমাদের দেওয়া হোক, বসা বসার জন্য সুযোগ দেওয়া হোক, তাইলে আমরা মোটামুটি
সাত কিলো রাস্তার পারমিশন চাই, সাত কিলো রাস্তার পারমিশন চাই,
এবং পরাণগঞ্জ থেকে ইলিশা
আমরা সাত কিলো রাস্তার পারমিশন চাই,
চারটে সাতটা বন্ধ আছে এবং ছয় তারিখে জেলা প্রশাসকের মধ্যস্থতার মাধ্যমে আমাদেরকে একটা অবৈধ দিক নির্দেশনা দিয়েছে যে যাতে আমরা বনগঞ্জ থেকে রিক্সা ফেরিঘাট পর্যন্ত না যেতে পারি। আমাদের একটা প্যাসেঞ্জার দক্ষিণ এশিয়া থেকে আসলে তাকে বনগঞ্জ নামিয়ে সে কিভাবে লঞ্চ ঘাটে যাবে?
সাত কিলো রাস্তার পারমিট।
আর লঞ্চ ঘাট থেকে যদি আমরা প্যাসেঞ্জার নিতে না পারি তাহলে কিভাবে আমাদের পড়বে, খরচে পড়বে? আমরা চরফ্যাশন থেকে প্যাসেঞ্জার নিয়ে আসছে, যদি বনগঞ্জ নামাই দেয় খালি যাই তাহলে আমাদের গাড়িগুলি দিতে পারবে না, চালকদের বাজারও করতে পারবে না। সেই জন্য আমরা আজকে থেকে ভোলা সদরের ভোলা জেলার চার থানা।
একসঙ্গে মানববন্ধন করতেছি। আপনারা আমাদের এই সাত কিলোমিটার রাস্তা মেনে নেন, আমাদের দাবিটুকু মেনে নেন, অন্যথায় আমরা আগামী সোমবার ভোলা জেলার সকল সিএনজি মালিক ও শ্রমিক এই ক্ষতির হাত থেকে বাঁচতে বাঁচতে বাঁচার জন্য আমরা জেলা প্রশাসক মহোদয়ের কাছে স্মারকলিপি দিব। আগামী সোমবার এগারোটায় আমাদের মানববন্ধন হবে। আপনারা সবাই মিডিয়ার লোক আছেন, তার শ্রমিক ভাইরা আছেন, সবাই থাকবেন। থাকা আমাদের যাতে দাবি আদায় হয় আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।